সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরবানি করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কোরবানি শুধু পশু জবাই নয়, এটা আল্লাহর নিকট এক মহান ইবাদত। আজকের ভিডিওতে আমরা জানব কোরবানির বারোটি গুরুত্বপূর্ণ সুন্নাত, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পালন করেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যেন এই ঈদে আপনি করেন একটি গুরুত্বপূর্ণ সুন্নতের কোরবানি। এক, নিয়ত বিশুদ্ধ করা। শুধু আল্লাহর জন্য কোরবানি। তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াত। দুই, ঈদের নামাজের পর কোরবানি করা। ঈদের নামাজ না পড়ে আগে কোরবানি করলে তা গ্রহণযোগ্য নয়। হাদিস শরীফে এরশাদ হয়েছে, যে ঈদের নামাজের আগে কোরবানি করলো সে কেবল গোশত খাওয়ালো। বুখারী। তিন, নিজ হাতে কোরবানি করা, না পারলে পাশে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কোরবানি করতেন। বুখারী। চার, পশু সুস্থ ও সুন্দর হওয়া চাই। ত্রুটিপূর্ণ পশু কোরবানির যোগ্য নয়। হাদিস শরীফে এরশাদ হয়েছে, তোমরা সুন্দর কোরবানি করো। মুসলিম। পাঁচ, জবাইয়ের সময় বলুন বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটা সুন্নত এবং ইবাদতের চিহ্ন। ছয়, কিবলামুখী করে বাম পাশে শোয়ানো। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল। আবু দাউদ। সাত, ধারালো ছুরি ব্যবহার করা। পশুর কষ্ট কমাতে হবে। হাদিস শরীফে এরশাদ হয়েছে, তোমরা ছুরি ধারালো করো, কষ্ট দিও না। মুসলিম। আট, জবাইয়ের আগে পানি পান করানো, স্নেহ করা। পশুকে শান্ত রাখুন, আদর করুন, এটা দয়া। নয়, জবাইয়ের পর শরীর নিস্তেজ হওয়া পর্যন্ত অপেক্ষা করা। চামড়া তোলার জন্য তাড়াহুড়া নয়। ইবনু মাজা। দশ, মাংস তিন ভাগে ভাগ করা। এক, নিজের জন্য, দুই, আত্মীয়র জন্য, তিন, গরিবদের জন্য। এগারো, চামড়া বিক্রি করে টাকা খরচ না করা। দান করতে পারেন, কিন্তু বিক্রি করে টাকা খরচ করলে কোরবানি নষ্ট হয়। হাদিস শরীফে এরশাদ হয়েছে, যে চামড়া বিক্রি করল তার কোরবানি নেই। আহমদ। বারো, চুল ও নখ না কাটা। কোরবানিদাতার জন্য জিলহজের চাঁদ দেখার পর থেকে কোরবানির আগ পর্যন্ত। হাদিস শরীফে এরশাদ হয়েছে, কোরবানি দিতে চাইলে চুল ও নখ কাটা থেকে বিরত থাকো। মুসলিম।
প্রিয় ভাই ও বোনেরা, এই সুন্নাতগুলো পালন করলে আপনার কুরবানি হবে ইনশাআল্লাহ আরও ফজিলতপূর্ণ ও কবুলযোগ্য। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও জানতে পারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।